তুলে লাগে তুলে দিতে হয়, তুলে হয়। এটা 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 হয় না, একটা দুটো বসলে
Hello
দিয়েছি তো।
একটা হাতে বসলে
কেন
আমি আগে
বললি দেখে দিচ্ছি। তুই তো বললি শুধু তুলে দেবে, তুই তো বললি শুধু তুলে দেবে।
বডিল বডিল গো লাগে।
Hello
Happy birthday to you, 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 happy birthday to you.
hello, hi hello, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও,
হাতে কই
একটু ডবল কমেন্ট করো, একটু কমেন্ট করো, হাই হ্যালো।
বস, হাতে এটা নেয় না, চোখ জ্বলে। হ্যাঁ, হাতে নিলে চোখ জ্বলে।
এস কে মিন্টু, একটু লাইভটা একটু লাইক করো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ওকে?
না না না
কার
কই কই দুটিও
S K Mintu, Mintu, S K Mintu তোমাকে বলছি, লাইভে তো কাউকে দেখছি না অবশ্য।
কি করলো?
কই
হাতের মধ্যে যদি আমার লাগে এটা
তুমি পারো কি গো চিনতে আমায়?
চোখ বল জ্বলবে আজকে, চোখ জ্বলবে
এমা জামাটাকে পরা, জামা কই?
আজকে, তো চোখ জ্বলবে।
তুমি পারো কি গো চিনতে আমায়, জনম জনমে ছিলে যে আমার।
চোখ জ্বলে না, চোখ জ্বলে, চোখ জ্বলে দিয়ে দাও, জ্বলে, চোখ জ্বলে, চোখ জ্বলে।
তুমি পারো কি।
আ
আচ্ছা দিইনি।
উজ্জ্বল দত্ত, একটু লাইভটা একটু লাইক করে দিও। সবাইকে বলছি যারা যারা লাইভে আসছে সবাই লাইভটা একটু লাইক করো, একটু লাইভটা একটু লাইক করো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। কেউ কিন্তু করছো না, লাইকই কেউ করছো না।
তুমি পারো কি গো চিনতে আমায়, জনম জনমে আমি ছিলাম যে তোমার। হ্যালো এভরিওয়ান, আচ্ছা সবাই একটু লাইভটা লাইক করো, লাইক করো, লাইভটা লাইক করো।
লাইক করো, লাইক কমেন্ট করো, বিশ্বাস করো না কেন?
চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, ওকে?
বিশ্বাস করো, লাইক করো।
তুমি পারো কি গো চিনতে।
না বেটা না,
আজকে মানে কেউ লাইক করে না, যাই হোক, বৌদিটাকে কেউ ভালোবাসে না, তার জন্য লাইক করে না, তাই না বলো? কত যে সাগর নদী পেরিয়ে। দিদি কেমন আছেন? এ আছি মোটামুটি। এই যে লাইভে আসি, কেউ সাপোর্টই করো না তোমরা। লাইভে আসি কমেন্ট করো, সবাই কমেন্ট করে চলে যাও, কিন্তু কেউ লাইকও করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো না, কিছুই করো না, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। তুমি পারো কি গো চিনতে আমায়, জনম জনমে আমি ছিলাম যে তোমার।
দেখ
হ্যালো, এ তুমি দিদি কেমন আছেন? এই তো আছি মোটামুটি, তোমরা কেমন আছো বলো?
জামা পর, জামা পর।
না, আমার দাও, আমার দাও, আমার কই, আমি দাও।
তোমাদের ঘর তো লাগবে না,
দিদি অনেক সুন্দর লাগছে তাই। হুম,
এগুলো এখন আমার ঘর।
কে দে কেন? এগুলো আমার ঘর।
আমি ঘর কিনে আনছি, আমি টাকা রাখি, আমার ঘর।
হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো, লাইক করো
আমি টাকা রাখি আমাকে।
আমার ঘর, এটা আমার ঘর, ভেঙে ঘর।
লাইভটা। কেউ লাইভটা লাইকই করছো না, ভালো লাগে না। দুধ ছাই
এটা মাথা পড়ি, এটা দিল, এটা মাথা পড়ি,
আসতে
তুই এমনি টাকা নিস নাকি?
না তো, বাবা নিতে নিতে পারে পঞ্চাশ টাকা।
এটা মাথা পড়ি।
হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভটা লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওই যে মাম্মি এসে করেছিল, আমি নিয়েছিলাম, মামি নেবে বলেছিল।
হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো যারা যারা।
কই পঞ্চাশ টাকা
ব্যাগে আছে আর।
দে।
দাও।
হ্যালো,
তুই নিয়েছিস কেন?
হ্যাঁ, আরে মামি বলেছি বলেছে
কেন নিয়েছিলি?
ঠিক করে কথা বলবি।
যে লাগতে পারে, তার জন্য নিয়েছি নিয়েছিলাম।
কত যে সাগর।
এই আমার কাছে।
সবাই লাইভটা লাইক করো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব
হয়, এটা আমার
এখন সব
করোনি
ব্যাগ,
বুঝে গেছিস এখন সব, এখন সব টাকা বুঝে
হ্যাঁ
এটা
সাবস্ক্রাইব করে দাও।
গেছিস।
আমার ব্যাগ, আরে এটা আমার ব্যাগ, এটা আমার ব্যাগ।
হ্যাঁ জানি, আমি পঞ্চাশ টাকা পাবা। মামি কুড়ি টাকা নিয়েছিল আমার কাছ থেকে।
এখানে দশ টাকা, এখানে দশ টাকার নোট ছিল একটা,
কি
দেখলাম না তো দশ টাকার নোটটা।
দশ টাকার নোট আমি জানি না। দশ টাকার নোট আমি মামি ব্যাগে দেখেছিলাম, আমি অন্য একটা ব্যাগে দেখেছিলাম দশ টাকার নোট।
হ্যালো, কেউ লাইভটা লাইকই করছে না,
প্যান্ট পর,
বুঝতে পারলাম তোমরা কেউ
প্যান্ট পর।
ভালোবাসো না।
ওই
ভালোবাসলে লাইভে আসলে লাইভটা অন্ততপক্ষে লাইক করতে। যাই হোক, ভালোবাসা মুখে বলে বলে হয় না, মন থেকে হয়, বুঝেছো? তোমাদের মনে যদি আমার জন্য কোনো ভালোবাসাই না থাকে তাহলে তো আর আমি জোর করে বলে বলে তো তোমাদেরকে লাইক দিতে পারি না। তোমাদেরকে যে প্রতিদিনই বলি লাইভ আসলে একটু অন্ততপক্ষে একটা লাইক করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিলে আমার প্রতিদিনের ভিডিওগুলো তোমাদের সামনে যাবে। আমি লাইভে যখন আসবো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা যদি লাইক করো আমার লাইক করার মোটিভেটটা বেড়ে যাবে। দিদি লাইক করে দিয়েছি, হ্যাঁ ধন্যবাদ। কোনো একদিন তুমি আমায় খুঁজবে, মানে বুঝলাম না। আচ্ছা, তোমরা যদি লাইক করো কি হবে বলো তো? আমার প্রতিদিন লাইভে আসা মোটিভেটটা বেড়ে যাবে। না আমাকে এতজন লাইক করছে, তো আমি লাইভে আসি, সবাই আসো লাইভে, কিন্তু কেউ লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো না কেন? বাট আরে তোমাকে আমি একদিন খুঁজবো, হতে পারে এখনই খুঁজে বেড়াচ্ছি। তুমি কোথায় কোথায় হারিয়ে গেলে? কত যে সাগর নদী।
আমার সোনার বাংলা পরে লাইক কি হবে? তোমরা কেউ লাইক করবে না, আর বলে বলে লাইক করা যায় না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, লাইভ লাইভটাকে লাইক করো না। যাই হোক, এক মিনিট আসছি।
আরে বন্ধু পাঠিয়েছে।
আমি মালয়েশিয়া থেকে দেখছি। ও আচ্ছা, মালয়েশিয়া থেকে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ডেটকে ডাক তো, ডেটকে ডাক, ডেটকে ডাক,
ও মা,
ডেটকে ডাক।
তোমায় দেখতে
মানে দেখ বন্ধু পাঠিয়েছে যে বাবা তোর মামির একশো নিরানব্বই টাকা রিচার্জ করে this VD Vodafone না ভিডি ফোনে। হ্যাঁ ভিডি ফোনে। বাবা তোর মামির একশো নিরানব্বই টাকা রিচার্জ করে দিস ভিডি ফোনে।
খাবা না?
কি হবে?
খাবা না?
বললাম না যে খাবো না।
ও নিয়ে আসছিস।
ডায়েট কন্ট্রোল করছে তোরা।
কি? হ্যাঁ,
আমি ডায়েট কন্ট্রোল করছি।
প্যান কার?
হ্যাঁ,
আমার।
কে পড়বে?
আমি।
কখন পড়বি?
হ্যাঁ,
কখন পড়বি প্যান্ট?
কালকে।
কালকে পড়বি?
হ্যালো
এই প্যান্ট এখানে, এই প্যান্ট এখান দিয়ে সরা।
হ্যাঁ,
সবাই প্যান্ট পরে, তুই প্যান্ট পরবে না কেন?
hello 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 hello. এ বসেছিলাম, তোমরা কেউ লাইভে এই করলে না দেখে এখন শুয়েই পড়লাম।
তুমি কালকে খাবো।
মুখটা বেরো। ও যা, এইখানে মশা আছে। কিছু বেড়ে আছিস তো, মশা এখানে ঢুকে থাকে পর্দার মধ্যে। আবার এটা জ্বালিয়েছিস কেন?
না এসছি সামনে তাই।
হ্যালো হ্যালো, কত যে সবাই, মাত্র আট মিনিট হলো লাইফ। আহা,
কাতল নিয়ে সর এদিকে,
এই বিশ্বরা এখনো বাড়ি যায় না?
কাতল নিয়ে সর এদিকে।
হ্যাঁ, এখনো বাড়ি যায় না?
হ্যাঁ হ্যাঁ, ও বাড়ি চলে গেছে। বাবা, তোমার বন্ধু কি সুন্দর বসে যায়।
হ্যালো, ফোনে কি চলে গেছে? বাবা ঘুমাইলে তো চোখ মুখ কি সুন্দর লাগে।
হ্যাঁ। কি কি হয়েছে? কি হয়েছে বাবু?
হ্যালো, না, এই যে
বাবা, তুই দুষ্টুমি করিস না, তোর কথা শুনিস না।
এমা
হ্যালো, কিছু তো বলো।
ধুর, এরকম করছো কেন? দেখতে দাও না। হুম?
বড় করে দিতে
না।
আমাদের রাখে।
হ্যালো, কাউকে দেখছি না তো। আমি না কলা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেয়েছি না, হুম হুম মনে গ্যাস হয়েছে বুঝলা? কেন বলতো? বিশাল গরম লাগতেছে।
তুমি কি করলে আমি বুঝি শুনি।
কলা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেয়েছি তো, মনে হয় গ্যাস হয়েছে, কারণ গরম লাগতেছে খুব।
হ্যাঁ,
পেন্টাই পেন্টাই ওটা পেন্টাই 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 ওটা পেন্টাই লোকনাম কান্না করে লোকনাম হলে লোকনাম
এখানে আগে পড়ে আসছো একবার।
কি মজা।
সমস্যা।
হ্যাঁ, কমেন্ট my. আচ্ছা, চ্যানেলটাকে একটা লাইক করো, এটা লাইক করো, লাইভটা সবাই একটু লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। কেউ তো করছো না। হ্যালো, সবাই একটু লাইক করো লাইভটা। করে না।
লাইক করবি না, লাইক করবি না বললাম না।
সবাই লাইক করো লাইভটা, কেউ করবে না, শুধু শুধু বলছে।
টাকা বেশি টাকা বানাচ্ছিস। গলা। হ্যাঁ, ঠিক আছে।
এই যে ট্রানজাকশন ভিডিওটা দেখছো, এটা শুট করতে আমার ছ ঘন্টা। এই যে ট্রানজাকশন ভিডিওটা দেখছো, এটা শুট করতে আমার ছ ঘন্টা সময় লেগেছিল।
তারপরেও কিছু মানুষের নেগেটিভ কথা যে তোমার সিঁদুর কই, তোমার বিয়ে হয়ে গেছে, সিঁদুর কেন পরোনি। তোমরা তো দেখো আমি সবসময় সিঁদুর পরি, কিন্তু এই ড্রেসের সাথে কি সিঁদুর যায় বলো? এই যে ট্রানজাকশন ভিডিওটা,
ওটা তো
নুন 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 তেল আলু।
খুব সুন্দর লাগছে, ঘুম পাচ্ছে।
এই যে ট্রানজাকশন
ইয়ার্কি মারবি না।
এই যে ট্রানজাকশন ভিডিওটা দিয়েছি, এটা শুট করতে আমার ছ ঘন্টা সময় লেগেছিল।
আমি পুরো বাল্ব কেটে দেবো কিন্তু।
তারপর
নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু। এই যেতে বলতে পারিস না। আচ্ছা ভাই, সরি সরি। রড সিমেন্ট বালু, রড সিমেন্ট বালু। নুন তেল আলু, নুন তেল আলু, নুন। দাদা একটু জল হবে? আসলে আমার গলাটা না পুরো শুকিয়ে গেছে, আর আশেপাশে কোনো দোকানও নেই যে আমি দোকান থেকে জলটা কিনে খাবো।
ম্যাডাম, আপনি আমার কাছ থেকে জল চাইছেন? আপনি কি সত্যিই আমার কাছ থেকে জল খাবেন?
হ্যাঁ, জল খাবার জন্যই চাইছি, আর আপনার কাছ থেকে খাবো না কেন? এটা সমস্যা কোথায়?
আসলে ম্যাডাম, আমি তো গরিব, এই কুড়ে ঘরে থাকি। আপনি এই ঘর থেকে জল খাবেন কিনা সেই জন্যই জিজ্ঞাসা করলাম।
আরে না না, ওরকম কোনো ব্যাপার না। ছোট লোক, বড় লোক, গরিব, এগুলো আবার কি কথা? সামান্য জলই তো, সমস্যা নেই, আপনি দিন না। সত্যি জল তেষ্টা পেয়েছে অনেক।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে, আমি নিয়ে আসছি। এই নিন ম্যাডাম।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ দাদা। নিন ধরুন। আসলে কি বলুন তো, অনেকক্ষণ থেকেই না আমার প্রচন্ড জল তেষ্টা পেয়েছিল। আমি এটাই ভাবছিলাম, এখানে তো বড় বড় অ্যাপার্টমেন্ট, সবার সামনে সিকিউরিটিও আছে, আমাকে আদৌ ঢুকতে দেবে কি দেবে না। তাই আর কি এই বাড়িটা দেখলাম, আর আপনাকেও দেখলাম এখানে দাঁড়িয়েছিলেন, তাই জলটা আপনার কাছে চাইলাম। আর আপনি এত ভালো মানুষ, একবার চাইতেই জলটা আমাকে দিয়ে দিয়েছেন। ধন্যবাদ।
না না ম্যাডাম, কোনো ব্যাপার না, একটা মানুষই তো একটা মানুষের সাহায্য করবে।
তুই আবার কাকে সাহায্য করছিস? আগে নিজের টাকাটা শোধ কর, তারপরে না হয় অন্য কাউকে সাহায্য করতে যাবি। চুপচাপ টাকাটা বার কর।
না না ম্যাডাম, আমাকে আর দুটো মাস সময় দিন, আমি ঠিক দিয়ে দেবো।
এখনো দুটো মাস, চার মাস হয়ে গেছে তুই টাকাটা নিয়েছিস। তুই আমাকে কি বলেছিলি? ম্যাডাম টাকাটা ধার দিন, দুদিনের মধ্যে আমি ফেরত দিয়ে দেবো। চারটে মাস হয়ে গেল, এখনো টাকাটা দিতে পারলি না। আর এখন তুই আমাকে বলছিস আরো দুটো মাস তোর সময় লাগবে। একটা দিনও সময় দেবো না, চুপচাপ টাকাটা বার কর, ভদ্রভাবে বলছি।
না ম্যাডাম, আসলে কি বলুন তো, আমি যেখানে কাজ করতাম না, সেই কারখানাটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমার এখন কাজ বাজ নেই, সেই জন্য আপনার টাকাটা আমি দিতে পারছি না।
তোর কাজ আছে কি গেছে সেটা শুনতে না আমি বিন্দু মাত্র ইন্টারেস্টেড নই। তুই কাজ করবি না করবি, বাড়িতে বসে থাকবি, আমার কিচ্ছু যায় আসে না। আমার শুধু যায় আসে আমার টাকাটা নিয়ে। আর আমার টাকাটা আজকেই আমি তোর থেকে নিয়ে যাবো। আর তুই যদি আজকে আমাকে টাকাটা না দিতে পারিস, তাহলে এই বাড়িটা আমি নিয়ে নেবো। এই বাড়িটা তো তুই আমার টাকাতেই করেছিলি, তাহলে এই বাড়িটার ওপর তো আমারই অধিকার আছে। তোকে অনেকদিন ভদ্রভাবে বুঝিয়েছি, তুই বোঝার মানুষ নই। চুপচাপ এই বাড়ি থেকে তুই বেরিয়ে যাবি, কারণ এই বাড়িটা আমি দখল করবো। অনেকদিন তোকে সুযোগ দিয়েছি, তুই।
ভদ্রভাবে বোঝার মানুষ নস, বুঝতে পারলি?
না না ম্যাডাম, এরকমটা করবেন না। আপনি যদি এই বাড়িটা দিয়ে দেন তাহলে আমি থাকবো কোথায়, যাবো কোথায়, আপনিই বলুন।
সেটা আমি কি করবো? তুই কোথায় যাবি, কোথায় থাকবি সেটা তো আমার দেখার বিষয় না।
পনেরো করে দেবো।
তুই আমার থেকে টাকা ধার নিয়েছিলি, সেটা শোধ করতে পারিস, সেই জন্য তোর এই জমিটা আর বাড়িটা আমি দখল করবো।
হে আমি কখন ঘুমায় গেছি আমি নিজেই জানি না।
টাকা নেওয়ার সময়।